আসসালামু আলাইকুম friends, welcome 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 to my official YouTube channel Kazi Siyam and I am Kazi Siyam and welcome watching another brand new blog. So friends, দেখতে পাইতাছেন আজকে রাতের বেলায় একটা ব্লগের ইন্ট্রো দিতেছি। ইয়েস ফ্রেন্ডস, আজকে রাতের ব্লগ হবে, ঠিক আছে? আর আমার সঙ্গে আছে আমার মানে ভিক্ষু বাহিনী, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আজকের ব্লগটা টোটালি ডিফারেন্ট, ঠিক আছে? আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং হবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো থাম্বনেল দেখে তো বুঝতেই পারছেন আজকে বারবিকিউ একটা আয়োজন করতেছি, যার কারণে এখন বারবিকিউর নানা ধরনের জিনিসপত্র আর কি কিনতে হইব, মুরগির মাংসটা মূলত কিনতে হবে। তো এখন আমরা বাজারের দিকে যাইতেছি, বাজারটা করব, তারপরে আপনাদের সঙ্গে দেখা হবে, ঠিক আছে?
তো ফ্রেন্ডস, আমরা ফাইনালি বাজারে চলে আসলাম। এখন আমরা ফার্স্টেই মুরগিটা নিয়ে নিতেছি, কারণ বারবিকিউ করার ক্ষেত্রে ফার্স্টেই যে উপকরণটা দরকার ওইটা হইতেছে মুরগি। তো আমরা মুরগিটা কেনার পরে মশলাপাতি যা লাগে তা কিনবো। বন্ধুরা দেখতে পাইতেছেন এখানে আমরা সবাই আছি, আমি আছি, জ্যাক আছে, ফয়সাল আছে, তারপরে মাহির আছে। তো ফ্রেন্ডস, যেই কথাটা না বললেই নয়, আপনাদের আজকে ফার্স্টে বলা হয় না ইন্ট্রোর সময়। কথাটা হইতেছে আপনারা চ্যানেলটার মধ্যে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে ফেলেন এন্ড বেল বাটনটা অন করে ফেলেন, যেন নেক্সট ব্লগের আপলোড দিলে আপনি খুব সঙ্গে সঙ্গে আপডেটটা পেয়ে যান। এবং একটা কমেন্ট করে জানান যে ব্লগটা কেমন লাগছে আর লাইকটা করে দিয়েন, ঠিক আছে? তো ফ্রেন্ড, এনজয় the blog, আশা করছি আপনাদের ভালো লাগবে।
তো ফ্রেন্ডস, এখন আমরা মুরগি অলরেডি নিয়ে নিছি, এখন বারবিকিউ মশলা নেবো, ঠিক আছে? মশলাপাতি কিনবো, আর জুয়েল রে আর মাহির রে পাঠাই দিছি অলরেডি রুটি আনার জন্য, ঠিক আছে? তো বাজার করা শেষ হোক, পরে দেখা হচ্ছে।
তো ফ্রেন্ডস, অলরেডি আমরা বাজার থেকে চলে এসে কাটাকাটির মধ্যে লাগিয়ে গেছি, দেখতে পাইতাছেন।
তো ফ্রেন্ডস, এখন আমাদের এখনো কাজ চলতেছে, ঠিক আছে? এখনো কিছুই হয় নাই, আমরা তো পেস্টটা বানাইতাছি, তারপরে আমাদের আরো কাজ বাকি আছে অনেক। আর কি কমু, রাখবে
চেহারা তুলিস না আমার চেহারা।
চেহারা তুলে গিয়েছে ব্লগের মধ্যে, তোমার দেখছে না কেউ, ভিডিও লইতে থাকছে ফয়সাল, তুই এর কথা কি
চেহারা উঠবে। এনু কি তো ঝোল নাকি এটা পানি দেয়া আবার না দিতাস।
আপনি ভিডিও লইতে থাকেন, পজিশন বুঝছা দে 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 নাকে বড়া এটা বুঝছ না, সবজির মধ্যে হালকা হালকা করে ওই আমার লেগ পিস।
হ্যাঁ, ওটার থেকে পারতাস।
হ্যাঁ, এটা কার লেগ পিস? ফয়সালের রান, ফয়সালের রান দি লগে নাই। আর এটা কি?
এটা বিচি।
রে
আমি খাবো এর চাটনি
তুই চাটনি খাই যা।
এ না, এডি খাইবো যে হ্যাঁ লাভ হইব বেশি পেটা,
এটা কইছি।
কে
এর মধ্যে গোস্ত বেশি।
ও
বুঝতে পেরেছি।
ও
আচ্ছা কাট, আধা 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 ঘন্টা দে,
গা দিয়া দেয় অনেক আগে করতে অনেক।
তুই খাবি এটা? খাইলে দেখাইলে খাইতে তোরে আমি পুরস্কার দেবো।
এটা কিবা খাইবো
ও
এটা কেমনে বলে খাইবো? এটা কাঁচা যেই মাংসের মধ্যে যে মজা, জোরে কাঁচা মাংস খাইতে পারস।
ও
এটা আমি youtube এর মধ্যে দেখছি, হ্যাঁ বেটারা মেরিনেট কইরা রাখছে কত জানোস নি, 1 ঘন্টা, তারপরে 1 ঘন্টা 2 ঘন্টা তো রাখে যারা তোর তাড়াতাড়ি বানায়।
হ্যাঁ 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 কতক্ষণ?
আর ভালো মতো ননের লাগিয়া মানে একদিন আগে তো নই তো মাংস এমনি মাখায় রাখে ফ্রিজের মধ্যে, আর আমরা মাত্র মাখাইতেছি একটু পরে দিই না পুরা দিন।
হ্যাঁ
সাত আর করে
ওইটাই কি
বল দিছ।
ভালো কি হইছে, সসটাই ইয়ার লগে পেস্টির লগে মিশানোর দরকার ছিল, আমরা দিতেছি নাই। দুই না পাতা দেখো, এটা দুই না পাতার একটা ইয়া গন্ধ পাইব। হ্যাঁ
ইয়া
আর তুই একটা মতো সস, একটা তো দুইটা তি লাগে,
আরে জয়েল তোরটার মধ্যে একটা দিছি, আমারটাতে একটা দিছি।
একটা না একটা না বেড়ে একটা দিই হুদা হুদা খাই সস রাইস কিন্তু হুদা হুদা লাগে।
তো আছে না সস, এক প্যাকেট আনছি,
তুমি খাইবা কতক্ষণ?
মাত্র দুইটা কত লাগাইছি বেটা,
আরো 10টা আছে।
10টা তো 5টা দি, আর 5টা আছে ভাই।
করে কি
কিরে মানে খাদক লয়ে বইছস কি লেগে? হ্যাঁ এই এক murgi তো হেল কই শেষ করে লেব।
ওই যে দেখাই হোঙ্গে
অলরেডি গায়ে লইতেছে। আয় হায়,
পারলে অনেকে আর
ভালো করে আছে দেখে এমন একটা মাখা দিলে তুই আমার কারো কটা ফুল দিল না কমা ছিল এইটার মধ্যে ভালো করে ধুইছিলি নি,
হ্যাঁ একদম ক্লিয়ার। সস দে আরো
সস আর দম লাগতো না।
একটা মাত্র দিছি,
আরে একটাই তো সস আর এরকম দম লাগতো না,
হ্যাঁ দেওয়া লাগবো একটা মাত্র, একটা দুইটা নয় গেছে।
খাইতে এবার দিয়ে হবে
এর মধ্যে সস দেয় না আমি যতটা মনে জানি।
তো আবার দিও তার লাগতো না।
দিতে থাক, আমরা তো তোরটার মধ্যে মনে না,
হ্যাঁ কি মনে করতেছে, হ্যাঁ হেডি লই লইছে নাকি? কিরে হ্যাঁ কি মনে করতেছে, হ্যাঁ হেডি লই লইছে।
কিরে আঙ্গ কি তার নিজত কে নাকি
ও ফয়সাল তাইলে দাদা তোর বাগ মধ্যে হেডি হইতো।
দেখো তোমারটা নাই করে দিব।
যার কাছে যেইটা হ্যাঁ সেইটা। হ্যাঁ ও
এটা তো ঠিক।
এটাই তো বাস্তব।
বাস্তবতা।
এই I love you.
মায়ের কাছে কিছু নাই, আর কিছু নাই দিলে
হ্যাঁ ঠিক, এটাই বাস্তবতা।
এটাই বাস্তব। I love you.
তুমি কও ডাইরেক্ট দাও।
এটাই বাস্তবতা।
এটা কি?
Hello,
হা হা, এটা কি?
এবারে ঘুরে ফিরে দেখ।
পিসটা দেখ, ফয়সালের প্রিয় লেগ পিস এটা, ঠিক আছে?
হ্যাঁ
এটার মধ্যে মশলা টশলা ভরাই, কিন্তু একটু মশলা দিলাম। এটা ফয়সাল এবার আজকে বারবিকিউ খাবে ফয়সাল, এটা ফয়সাল খাওয়া হচ্ছে। হয়েছে অলরেডি সব শেষ। এখন যা করবা, ফয়সালে এই দুইটা প্লেট নিয়ে আসে না,
ফ্রিজের আমার
ফ্রিজও রাখলে ভালো হইতো। রাখতে পারবি?
পিছনে ওই যে পিছনে যাস না। হ্যাঁ,
ফ্রিজ দিয়ে আমি পিছনে ফ্রিজের মধ্যে রাখতে হইব। তার একটু মশলাগুলো সাইডে যদি লাগছে এগুলো একটু সরাই লাই। বারবিকিউ করতেছে এত কষ্ট, আগে জানলে করলাম না।
আরে
কিন্তু ফয়সালে এই বারবিকিউ এই লেগ পিসটার লেগে হ্যাঁ এরকম করতেছে কি লেগে বুঝতেছি না।
সব
হ্যাঁ নাকি এই লেগ পিসটা খাই। হ্যাঁ কি করতেছে?
ওই জায়গায় রে murgi ব্যথা হইব তো।
আমরা এখানে রাইখা, এখন ফ্রিজের মধ্যে রাইখা পরে এলাম আগুনটা জ্বালাম।
আগুন জ্বালাবো। এই ঠিক।
সো
এবার আমরা এখানে পরিষ্কার করবো, ঠিক আছে? পরিষ্কারটা কইরা তারপরে সো ফ্রেন্ডস অলরেডি আমাদের কয়লা রেডি হয়ে গেছে। এখন আমরা কয়লার মধ্যে দিয়ে দিতেছি কেরোসিন, ঠিক আছে?
short কেরোসিন
এই রে ভাই, এত বেশি করে দিলেই না, কারণ ওই যে বাইরে পরে আবার এই রে মাটির তলে নিয়ে লাগে। ওকে ডান, আমাদের কেরোসিন দেওয়া ঠিক আছে। ইয়ে দে, তোর কাগজ নাই?
নো ম্যাথ কি কাগজ?
কাগজ, খাতার কাগজ।
হ্যাঁ
এই যে দেখছস, কেরোসিন দেওয়ার ফলে এখন আমাদের আগুন জ্বলে গেছে অলরেডি।
এটাই
দেখছিস কেরোসিন দিছে পরে দেওয়া নেলা আগুন দিলে আছে
আচ্ছা।
লাগা কথা বলি।
কয়লার মধ্যে। না কাগজ লাগবো না, পলিথিনটা দিতে হইব এবং পলিথিনে না আগুনটা বয়াইব। অস্থির।
হ্যালো
ওয়াও, আমাদের আগুন জ্বলে গেছে অলরেডি।
তো
ওকে ডান। না পুরোটার মধ্যে আগুনটা জ্বলুক, পরে আমরা এই একটা লাঠি লাগবে। ও একটা শিখলো ল হইছল। সো ফ্রেন্ডস, এখন আমরা বারবিকিউ আমাদের আগুনের মধ্যে রাখতে চাইতেছি। ফয়সাল রাখবা না? এই হ্যাঁ, ফাইনালি আমরা বারবিকিউ করতে যাচ্ছি। ফয়সাল দি অলরেডি লোল পড়ে গেছে গা কি রে? I high রে। এই দাঁড়া বাড়ি, এর মধ্যে সব দিয়ে দিতাম আর হেফি নেই, চাপাই চাপাই দি ভাই, এত এত সময় নিয়ে করতাম না। আরেকটা আছে, দিয়ালা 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 দিয়ালা, সময় নিয়ে যাচ্ছ না একটা। বারবিকিউ একটা বন্ধ করে করে। বারবিকিউ চলতেছে। আশা করি আপনাদের ব্লগটা ভালো লাগতেছে। কি ব্লগ করতেছি নিজেও জানি না, ঠিক আছে?
আমার খাই বলছি।
ওই যে শুরু করে দিয়েছে। তো ফ্রেন্ডস, অলরেডি আমাদের বারবিকিউ অলরেডি ডান, সবকিছু। এই যে বারবিকিউ আছে এখানে, এই পানি নিচে রাখ।
পানি নিচে রাখ।
এই যে বারবিকিউ আছে এখানে, নান রুটি আছে এখানে, আমাদের সালাদ আছে। It's complete done. এবারের ভিডিওটা জানি না কেমন হয়েছে বারবিকিউর, আশা করি আপনাদের ভালো লাগছে। আর জুয়েলে দেন অলরেডি সস দিয়ে খাওয়া দাওয়া শুরু করে ফেলছে।
ঠিক সস কমায় খাইস, সস কম খাইস।
আর এই যে আমাদের মাহির উপদেশ দিতেছে খাওয়া দাওয়া একটু কম করতে, জুয়েলের নাকি পেট বেড়ে গেছে। আর আমাদের ফয়সাল এখানে পানির ব্যবস্থা করতেছে। তো ফ্রেন্ডস, ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এন্ড বেল বাটনটা অন করে ফেলবেন, যেন নেক্সট ব্লগের আপলোড খুব শীঘ্রই পেয়ে যান, ঠিক আছে? জানি না কি ব্লগ বানাইছি। Okay, bye, good bye.